এই জানো, টুম্পা ভাবিদের বাগানে না বিরাট এক কচু গাছ হইছে।
টুম্পা ভাবির বাগানে কচু গাছ হয়েছে তো আমি কি করব, নাচবো?
একটা শক্ত দড়ি নিয়ে যাও, ওই কচু গাছের লগে গলায় দড়ি দিয়ে মরো।
তোমার শখ হইলে তুমি দাও, আমি কেন দেবো?
যে স্বামী তার বউকে ঈদের মার্কেট করে দিতে পারে না, তার কি বেঁচে থাকার কোনো অধিকার আছে?
আচ্ছা, একদিকে টাকা আরেকদিকে বুদ্ধি, তুমি কোনটা নেবে?
আমি তো টাকাই নেব।
আমি হলে বুদ্ধি নিতাম।
যার যেটার অভাব সে তো সেটা নেবেই।
আচ্ছা বেবি, তোমার মিষ্টি কণ্ঠে আমাকে একটা গান শোনাবা?
না বেবি, সবার সামনে গান গাইতে আমার লজ্জা করে।
শুধু এক লাইন গাও, তাতেই আমার জীবন ধন্য হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে।
ডাক্তার ম্যাডাম, আমি শুনলাম আপনি নাকি রোগীকে দেখে তার রোগ ধরতে পারেন।
যেমন ধরুন আপনার দিনকানা রোগ হয়েছে, আপনি দিনের বেলা চোখে ঝাপসা দেখেন।
রি বাস, আপনি জানলেন কি করে?
কারণ আপনি দেখেননি বাইরে বড় বড় করে লেখা আছে এটা পশু হাসপাতাল।
H O N D A কি হয়?
H O N D A তেলের ট্যাঙ্কি।
আচ্ছা ভাবি, ভাই আপনারে বেশি ভালোবাসে নাকি বেশি রাগ করে?
সেটা তো কখনো হিসাব করে দেখি নাই, তবে যতটা রাগ করে ততটাই ভালোবাসে।
ও আচ্ছা, তা আপনি বুঝেন কি করে কখন ভাই ভালোবাসার মুডে থাকে আর কখন রাগের মুডে থাকে?
অরুণ ভাই, বোঝার কোনো উপায় নাই, রাগ হইলেও প্যান্টের বেল খুলে, ভালোবাসতে গেলেও প্যান্টের বেল খুলে।
এই, তুমি কাল রাতে স্বপ্নের ভিতর বিড়বিড় করে কি বলতেছিলা?
জানো, কাল রাতে আমার স্বপ্নে শিব আসছিল।
তাই নাকি? তা তুমি শিবের কাছে কি চাইলা?
চাইলাম, হে প্রভু, বউ কন্ট্রোল করার শক্তি দাও আমায়।
শক্তি দান কি করছিল?
আরে না, সে বলে বউ কন্ট্রোল করার শক্তি যদি আমার থাকতো তাহলে কি আমি খালি গায়ে ঘুরে বেড়াতাম?
যাও এবার গিয়ে থাল বাসন ধুয়ে ফেলো।
देखना, एक दिन में सुपरस्टार बनूंगी।
अरे बेवकूफ, इतने फॉलोअर्स कहाँ से आएंगे?
जमीन की छाती फाड़ के आएंगे, आसमान का सीना चीर के आएंगे।
বলছি তাহলে তুমি সাবধানে বাড়ি চলে যাও, বাড়ি গিয়ে ফোন করবে আমাকে, আর আমি একটু ব্যাংক হয়ে তারপর বাড়ি যাবো।
তুমি ব্যাংকে যাচ্ছ?
হ্যাঁ।
তাহলে পাঁচ হাজার টাকা তুলে নিয়ে এসো, তুমি আর আমি মিলে শপিং এ যাবো, আর রাতে বাইরে থেকে ডিনারটাও করে নেবো।
ব্লাড ব্যাংকে যাচ্ছি, রক্ত খাবি আনবো?
ও ভাবি, একা একা বসে কার কথা চিন্তা করতেছেন?
জানেন অরুণ ভাই, আপনার ভাই আমাকে প্রচন্ড ভালোবাসে।
দেখেন, সব স্বামী নিজের বউকে ভালোবাসে, শুধু প্রকাশ করতে পারে না। তা আপনি কি করে বুঝলেন?
আপনার ভাই সব মুখ বুজে সহ্য করে, নইলে আমি যেসব কর্মকাণ্ড করি তাতে নিজেরে নিজে পিটাইতে ইচ্ছা করে।
তুমি যদি আজকে আমাকে I love you না বলো তাহলে কিন্তু আমি ভাত খাবো না।
তোমার খাইতে হয় খাবা, না খাইতে হয় না খাবা, আমি সব বলতে পারবো না।
ঠিক আছে, তাহলে বিরিয়ানি খেয়েই শুয়ে পড়বো।
বলো কি ইম্পর্টেন্ট কথা বলবা বলে?
জবরদস্তি আমার বাড়ির থেকে বিয়ে ঠিক করে দিছে।
তা তুমি বলো যে তুমি এই বিয়েতে রাজি না।
আমি কইছিলাম আমার কথা কেউ শুনবে না।
এই বয়সে সংসারের এত জ্বালা সহ্য করতে পারবা?
আমার ঠাকুমা কইছে প্রথমে একটু জ্বালাপোড়া করবে, তারপরের থেকে মজা লাগবে।
হ্যাঁ জানো, টুম্পা ভাবিদের বাগানে না বিরাট এক কচু গাছ হইছে।
টুম্পা ভাবির বাগানে কচু গাছ হয়েছে তো আমি কি করব, নাচবো?
একটা শক্ত দড়ি নিয়ে যাও, ওই কচু গাছের লগে গলায় দড়ি দিয়ে মরো।
তোমার শখ হইলে তুমি দাও, আমি কেন দেবো?
যে স্বামী তার বউকে ঈদের মার্কেট করে দিতে পারে না তার কি বেঁচে থাকার কোনো অধিকার আছে?
এই তুমি আমার টাকা দিচ্ছ না কেন? এক্ষুনি টাকা দিবা।
স্বামীর কাছে ওইভাবে টাকা চাইতে হয় না। দাঁড়াও আমি তোমারে শিখাই দিচ্ছি কিভাবে চাইতে হয়। এই আমার টাকা দাও, টাকা দাও, টাকা দাও।
আচ্ছা ঠিক আছে, এই আমার টাকা দাও।
এই নাও তোমার টাকা।
রোল ক্যামেরা অ্যাকশন, ডায়লগ বল। আরে ডায়লগ বল, আবে ডায়লগ বল, ডায়লগ।
আগে আমি গরিব ছিলাম, আমার পকেটে পাঁচ টাকা থাকতো না, আর এখন আমি বড় লোক, আমার পকেটে প্রতিদিন পাঁচ লাখ টাকা নিয়ে আমি ঘুরি।
কিরে বন্ধু, তোর কাছে পাঁচ লাখ টাকা আছে?
হ্যাঁ।
তাহলে আমার এক হাজার টাকা দে, তোর তেজ আমি পাই।
আরে আমি তো এটা শুধু ভিডিও বানাইতেছি।
তাই তো বলি যে তোর মতো ফকিরের কাছে পাঁচ লাখ টাকা কিভাবে আসি।
আচ্ছা শোনো না।
হ্যাঁ বলো।
আজকেই ধরো তোমার লটারিতে এক কোটি টাকা বাঁধলো, আর আজকেই তোমাকে ছেড়ে যদি আমি চলে যাই তাহলে তোমার কেমন লাগবে?
ধুর পাগলি, একই দিনে দুটো লটারি লাগে নাকি?
অরুণ ভাই, সুমন ভাইয়ের তো ওয়ান মিলিয়ন হয়েছে, তারে উইশ করবেন না?
না ভাবি, আগের বার সুমন ভাইরে উইশ করছিলাম, সুমন ভাইয়ের বউ আমারে মারছিল।
সুমন ভাইয়ের বউ তো মাটির মানুষ, সে আপনাকে মারবে কেন? কি করছিলেন বলেন তো?
সুমন ভাইয়ের বউর সামনে বসে আগের বার উইশ করে মিষ্টি খাইতে চাইছিলাম, আমি কি জানতাম সুমন ভাইয়ের বউর নাম মিষ্টি?
মানুষ সকালে জল খাবার কখন খায়?
এই আটটা নটা।
আটটা নটা? আমি খাই বেলা সাড়ে বারোটা।
ও বাবা, কি বলছেন? তাহলে দুপুরের খাবার খান কখন?
হুম, বিকেল সাড়ে পাঁচটা।
রাতের খাবার?
রাতের খাবার ভোর সাড়ে চারটে।
তাহলে ঘুমান কখন?
ঘুমাই না।
ডাক্তার, শরীর দুর্বল লাগে আর প্রেশার সবসময় লো থাকে, কি করব বলেন তো?
প্রতিদিন রাতে ঘুমানোর আগে দুধ খেয়ে তারপর ঘুমাবেন।
আরে ডাক্তার, দুধ খেয়ে তো প্রতিদিন রাতে ঘুমাই, তাতে তো দুর্বলতা বাড়ে, কমে না।
আজকে থেকে শুধু গরুর দুধ খাবেন, অন্য দুধ খাবেন না।
কত বছর বয়স তোমার?
এবার পঁচানব্বইতে পাও দিলাম।
তোমারই পঁচানব্বই বছর বয়স?
হ্যাঁ, তিনশো বছর বাঁচমু।
তুমি তিনশো বছর বাঁচবা?
আমি একলা না, আঙ্গ গোষ্ঠী হুদ্দা।
তাইলে
আচ্ছা ভাবি বলেন তো, একটা পুরুষ মানুষ সব থেকে বেশি খুশি হয় কখন?
এটা তো একেবারে সহজ, যখন তার বউ প্রেগন্যান্ট হয় তখন।
আর একটা পুরুষ মানুষ সব থেকে বেশি আতঙ্কিত হয় কখন?
এটা তো আরো সহজ, যখন শুনে গার্লফ্রেন্ড প্রেগন্যান্ট তখন।
গলা নামায় কথা কো, আবার টাকা আরচস, তোর চোখ জুড়ে কাটা চামিচা তুইলা লবণ দা কাঁচা মরিচ আমাকে খালামু। চোখ নামায় কথা কো, এমন এক লাত্তি দিমু জানালা।
और क्या कर रहे हो?
और क्या कर रहे हो?
क्या हुआ?
क्या हुआ?
अरे कॉपी क्यों कर रहे हो?
अरे कॉपी क्यों कर रहे हो?
मैं कुत्ता हूँ।
वो तो मुझे पहले से ही पता है।
হ্যাপি হোলি শোনাবো, জীবনটা তোমার রঙিন হোক সব সময়।
হ্যাপি হোলি বেহায়া জামাই, তোমার জীবনটাও রঙিন হোক সব সময়।
আচ্ছা, তোমরা মেয়েরা হোলি খেলো কেন? তোমরা তো এক এক সময় এক এক রং দেখাও।
তোমরা হোলি খেলো কেন? তোমাদেরও তো বেলুন খুন্তি দিয়ে এক এক সময় এক এক কালার করে দেওয়া হয়।
বল, মরার আগে তোর শেষ ইচ্ছা কি?
আমার শেষ ইচ্ছা আপনারা পূরণ করতে পারবেন না।
কি হয়েছে? তুই বল না তোর শেষ ইচ্ছাটা কি?
আমি বলছি তো আপনারা পারবেন না।
আবে এ তুই বলবি তোর শেষ ইচ্ছা কি?
আমাকে ফর্সা করে দিন।
যা, তোকে ছেড়ে দিলাম।
সরায়া ব দয়স্কর দু ল আব্দুল, রয়কার রা জয়কার যা কয়কার কা বসিন্দ্র রাজাকার, আব্দুল রাজাকার।
এই টুম্পা, শুনলাম তুমি নাকি ইলেকশনে দাঁড়াবা, তা তোমারে ভোট দেবে কারা?
এলাকার মেয়েদের স্বামী কন্ট্রোল করার পরামর্শ দেই, ওরা ভোট দেবে।
মেয়েদের ভোট না হয় পাইলা, পুরুষদের ভোট নেবা কিভাবে?
টেনশন নিও না, বেলুন খুন্তি কিভাবে চালাতে হয় সেটাও শিখাইছি।
ভাইজান, আপনি কি বাজারের দিকে যাচ্ছেন নাকি?
জি ভাবি, বাজারের দিকে যাচ্ছে। আপনার কিছু লাগবে?
তাইলে এক কাজ করেন, আসার সময় আমার জন্য বড় একটা দুধের প্যাকেট নিয়ে আইসেন।
আপনি শুধু আপনার সাইজটা বলেন, আমি নিয়ে আসবো।
আমি গরুর দুধের বড় প্যাকেট আনতে বলছি।
এই যে, কাকে চাই? বাসার ভিতর ঢুকতেছেন কেন?
আমার নাম রোমিও, অরুণদার সাথে দেখা করতে আসছি, উনি কি বাসায় আছে?
না, বাসায় নাই, পরে আইসেন।
আচ্ছা, অরুণদা কি আমার কথা আপনার কাছে কিছু বলছে?
হ্যাঁ বলছে, রোমিও বাসায় আসলে ঢুকতে দিবা না, ওর চরিত্র ভালো না।
এই সত্যি করে বলো, তুমি দেশে আসবে কবে?
আর একটা বছর অপেক্ষা করো, সামনের বাড়ি চলে আসবো।
তুমি এক বছর কে পাঁচ বছর পরে আসো, সমস্যা নাই। আমার বাচ্চা লাগবে, বাচ্চা দাও।
এগুলো তুমি কি বলো? এখন বাচ্চা কি গুগল থেকে ডাউনলোড করে দেবো?
গুগল থেকে ডাউনলোড করবা কেন, বিকাশ করো।
গলা নামায় কথা কো, আবার টাকা আরচস, তোর চোখ জুড়ে কাটা চামিচা তুইলা লবণ দা কাঁচা মরিচ আমাকে খালামু। চোখ নামায় কথা কো, এমন এক লাত্তি দিমু জানালা।
আসসালামু আলাইকুম, জুম্মা মোবারক ভাই, আমার জন্য একটু দোয়া করেন।
ওয়ালাইকুম আসসালাম ভাবি, জুম্মা মোবারক। অবশ্যই দোয়া করব। আচ্ছা ভাবি, আপনি সবসময় আতঙ্কের ভিতর থাকেন কেন?
আর ভাই বললেন না, যে ট্রাকের সাথে অ্যাক্সিডেন্ট করছিলাম সেই ট্রাকের পিছনে লেখা ছিল বেঁচে থাকলে আবার দেখা হবে।
এই কই তুমি আজকে ইফতারিতে বিরিয়ানি খাবা? বিরিয়ানির ব্যবস্থা করব।
বলো কি, ইফতারিতে বিরিয়ানি খাওয়াবা? শুনে মনটা ভরে গেল। বানাও।
তাইলে তুমি এক কাজ করো, একটা দই আর একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে আইসো।
শুধু এইটুকুই? এক মিনিট দাঁড়াও, আমি এক্ষুনি নিয়ে আসতেছি।
আচ্ছা শুনো, দই আর কোল্ড ড্রিঙ্কস এর সাথে দুই প্যাকেট বিরিয়ানি নিয়ে আইসো।
বাবু, আমি সবকিছু নিয়ে চলে এসেছি, চলো এবার আমরা পালিয়ে যাই।
কিন্তু তোমার কথা তো আমার বাড়িতে বলেছি, কেউ মানতে চাচ্ছে না।
কেন? কে মানছে না? কার এত বড় সাহস?
আরে আমার ছেলে বউ মেয়ে কেউ মানছে না।
আচ্ছা, আর কি বললে তোমার রাগ কমবে বলো তো?
আমি ওই তিনটে কথা শুনতে চাই।
আচ্ছা, I love you.
না।
I like you.
না।
I miss you.
না।
আমি বউয়ের গোলাম।
হ্যাঁ।
আমি পারি না।